ও ভাই, আমি গেছিলাম পিয়াল স্টেশন থেকে তিন কিলোমিটার দূরে একটা ঘোড়ার রেস দেখতে। এই ঘোড়ার রেস বছরে একবার করে হয় এবং এই এরিয়ায় বিভিন্ন জায়গায় হয়। আর আমি যে এরিয়াটা আছি এই এরিয়াটার নাম হচ্ছে কোলাঘাটা। আমি এই ঘোড়ার রেস দেখার সৌভাগ্য পেয়েছি এই ব্যক্তিটার জন্য, নাম হচ্ছে দুলাল। ঘোড়ার রেস চালু হওয়ার আগে এই মাঠের মধ্যে আগে হয় নাম্বারিং, তারপরে এই বাসটার মধ্যে চার পাঁচবার ঘোরানো হয়। ঘোরানোর পর চলে যায় স্টার্টিং এর ওখানে, যেখান থেকে ঘোড়া দৌড় স্টার্ট হবে। ঘোড়া যখন দৌড়ায় আর ঘোড়ার পিঠে কিন্তু বসে এই ছোট ছোট বাচ্চাগুলো। আর এই বাসটাকে যে দেখতে পাচ্ছি, এই বাসটার মধ্যে দেখো তিরঙ্গা লাগানো আছে, এইটাই হচ্ছে ফিনিশিং লাইন। ঘোড়ার রেস চালু হওয়ার সাথে সাথেই একটা দুর্ঘটনা ঘটলো। তিনটে ঘোড়া একসাথে পড়ে গেল, একটা বাচ্চার মুখ ফেটে গেল এবং একটা ঘোড়ার ঠ্যাং কেটে গেল। ওরা আধা ঘন্টা পর ঘোড়ার রেস চালু হলো। আর ফার্স্ট হলো এই সবুজ জার্সি পরা যে ছেলেগুলো আছে, তাদেরকে বলে জকি, এটা এরাই ফার্স্ট হলো। আর এদের মেন লিডারের নাম হচ্ছে
প্রথম পুরস্কার পুরস্কৃত করেছেন ঘুটিবাড়ি খাজা বাবার সেই বিখ্যাত সেই ঘোড়াটিকে।